আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আমার সাথে আছে সিফাত ভাই। সিফাত ভাই কুষ্টিয়া থেকে আমাদের শপে আসছে ল্যাপটপ পারচেজ করার জন্য। সিফাত ভাই, কতদিন ধরে আমাদের ভিডিও দেখেন?
আমি প্রায় এই যে ল্যাপটপ কেনার এক মাস ধরে এরকম দেখতেছি।
এক মাস ধরে ভিডিও দেখতেছেন।
জি।
তো আমাদের দোকানে আসার নির্দিষ্ট কোনো কারণ আছে কিনা,
হ্যাঁ, আপনাদের এটা মানে অনেক ফ্রেশ কন্ডিশন।
এবং আমাদের প্রোডাক্ট গুলো যে ফ্রেশ কন্ডিশন কিভাবে বুঝলেন? আপনি অন্য শপে ঘুরছেন, মানে দেখছেন ফিজিক্যালি?
না, অন্য সবাই না, অন্য সবাই তো মানে ওরকম বলতেছে যে এটা তো অনেক কো- মানে কম প্রাইসে চল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা। তো এগুলাতে মানে একটু কনফিউজ টাইপের, মানে খটকা লাগছে এত কম টাকায় দেবে, আবার একই মানে জিনিস কিন্তু এই জায়গাতে নিলে একটু বেশি প্রাইস নিচ্ছি, কিন্তু আমার ফ্যাসিলিটিস বেশি আসছে, সেজন্য।
আমরা এক যেমন এক বছর ওয়ারেন্টি দিচ্ছি, একটু দামি টাইপের গিফট আইটেম দিচ্ছি, এই জন্য আপনি পারচেজ করছেন।
জি। হ্যাঁ। জি। হ্যাঁ,
আপনি কোথায় পড়াশোনা করেন?
আমি পড়াশোনা করি কুষ্টিয়া সেন্ট্রাল গভর্নমেন্ট কলেজে। হ্যাঁ, ফার্স্ট ইয়ার।
সেন্ট্রাল গভর্নমেন্ট কলেজে ফার্স্ট ইয়ারে।
জি।
এই ল্যাপটপটা কি কাজের জন্য আপনি পারচেজ করছেন?
এটা বেশিরভাগ মানে পড়াশোনা তো আমি বেশিরভাগ অনলাইন ক্লাস করি, এই জন্য।
আচ্ছা
আর মনে করেন আমার ছোট ভাই আছে, গেম খেলে মাঝে মাঝে, এই যে এই মানে লাইট ইউজ করতে গেলে।
আচ্ছা আচ্ছা এই ল্যাপটপটা কিন্তু অনেক দামি ল্যাপটপ। এটা যদি দিয়ে গেম খেলেন সেটা সমস্যা না, এটা দিয়ে গেম খেলার জন্য গেমিং ইকুইপমেন্ট কিনে নিন। গেমিং ইকুইপমেন্ট মিনস মানে হচ্ছে একটা ওয়্যারলেস কিবোর্ড মাউস কিনে নিন, যাতে এইটার কিবোর্ডে যদি আপনি টপ টপ ইউজ করেন সেক্ষেত্রে এটা যদি নষ্ট হয় এটার ঠিক করার খরচও কিন্তু আবার বেশি, যেহেতু এটা একটা দামি ল্যাপটপ।
হ্যাঁ।
ভিউয়ার্স, সিফাত ভাই যে ল্যাপটপটা পারচেস করছে এটা হচ্ছে Surface laptop three, core i five ten gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, সিলভার কালার। আমাদের ইউটিউবে প্রাইস দেওয়া আছে পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। যেহেতু আমাদের ফিক্সড প্রাইস, সিফাত ভাই ফিক্সড প্রাইসে পারচেস করছে। তবে সিফাত ভাই দুইটা কারণে আমাদের শপ থেকে পারচেস করছে ল্যাপটপ। একটা হচ্ছে আমাদের প্রোডাক্টগুলো ওনার কাছে একদম ফ্রেশ কন্ডিশন মনে হয়েছে, আপনারা যারা ভিডিও দেখেন আমরা ভিডিওতে অবশ্যই দেখাই সেটা। আর দ্বিতীয় কারণ হচ্ছে আমাদের প্রোডাক্টগুলোতে বর্তমানে এই জানুয়ারি মাসের সাত তারিখ পর্যন্ত এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। এই দুইটা রিজনে উনি আমার থেকে ল্যাপটপ পারচেস করছে। সিফাত ভাই, এই ল্যাপটপ আপনি অন্য জায়গায় তো মোটামুটি পঁয়তাল্লিশ, ছিচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, কন্ডিশন অনুযায়ী তেতাল্লিশেও পাওয়া যায়।
হ্যাঁ।
তো এই দুইটা কারণেই আপনি আমাদের থেকে ল্যাপটপ পারচেস করছেন।
জি।
আমরা ভিডিওতে যেভাবে দেখাই প্রোডাক্টগুলো একদম ফ্রেশ কন্ডিশন, আমরা চেষ্টা করি ক্যামেরায় ভালোভাবে ফুটিয়ে তোলার জন্য বা ফুটিয়ে তোলার চেষ্টা করি।
হ্যাঁ।
শপে এসে যে কোয়ালিটিটা দেখলেন, এটা কি কোনো গরমিল আছে কিনা?
না, একদমই, একদম কথার সাথে একদম সম্পূর্ণ মিলে যাচ্ছে।
আচ্ছা, অনেকের কাস্টমারের কমপ্লেন থাকে যে আমরা এই ভিডিওতে দেখি একটা, শপে গিয়ে সেটা পাই না, অন্য একটু ডিসকোয়ালিটি পাই, সেরকম কোনো কিছু হয়েছে কিনা?
আর এক- হ্যাঁ, সেরকম না, এক মানে কোনো কিছু না, একদম হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট আপনি সবকিছু চেক করছেন।
জি, সবকিছু চেক করছি।
আরেকটা জিনিস সিফাত ভাই, এটা তো এক বছর আমরা আপনাকে ওয়ারেন্টি দিচ্ছি রিপ্লেসমেন্ট। সেলসম্যান কি এটা দেখিয়ে দিয়েছে যে স্ক্রিনে পিক্সেল ফাঙ্গাস আছে কিনা, ব্যাটারি হেলথ ঠিক আছে কিনা, স্ক্রিনটা কিভাবে চেক করতে হয়, সবকিছু আপনাকে গাইড করছে?
হ্যাঁ, সবকিছু ঠিকঠাক আছে। জি।
ঠিক চেক করে নিছেন।
হ্যাঁ।
সো ভিউয়ার্স, আপনারাও চাইলে আমাদের শপ ভিজিট করতে পারেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে শপের অ্যাড্রেস দেওয়া আছে, কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো সিফাত ভাই, এই প্রোডাক্টটা যদি ফিউচারে ভালো চলে দু একটা কাস্টমার রিকমেন্ড পাবো, আর যদি খারাপ চলে তারপরও ওয়ারেন্টি আছে, আপনি আমাদের ওয়ারেন্টির জন্য নিয়ে আসবেন, আমরা এটা যত সম্ভব আপনাকে ওয়ারেন্টি দেওয়ার চেষ্টা করব।
জি, অবশ্যই অবশ্যই।
অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।